হারাইছইন, হারাইয়া রাখিয়া পরে মারছইন। মারিয়া উঠিয়া কইন, আমার ফুড়ি কার লগে গেছে ক, বা তুই দিছত ক। আমি কইলাম, ভাই, আমি জানি না। পরে আমারে মারছইন, হুতাইয়া পাওর তলাত যাই পাইপ দি বাড়িয়া ইয়া লাত দিয়া রাখছইন না, রাখিয়া উঠিয়া ক আমার ফুড়ি কার লগে গেছে। পরে মারিয়া আমার মারতে মারতে চাইর পাঁচবার মারছইন। মারিয়া বাথরুমের ভিতরে হারাইয়া দরজা লাগাইয়া রাখছইন না।
বাড়িত নিয়া জুতা দিয়ে আমার মেয়ের মাথা ধুম বাড়ি আইছে, আর ওয়ালর লগে মাথা কি মারছে।
রফিকুদ্দিনে আমার বাথরুমের ভিতরে হারাইয়া রাখিলাইছইন, দরজা লাগাইয়া উঠে কইন, আমার মেয়ে কার লগে গেছে, তুই ক বা তুই দিছত ক, স্বীকার কর তুই দিছত। আমি কইছি, ভাই, আমি জানি না। ফয়সল উদ্দিন আর আসমা বেগম আর হাসিনা বেগম। আমার চাইর পাঁচবার মারছইন, তারার ঘরর ভিতরে নিয়া হারাইয়া, বাথরুমের ভিতরে নিয়া হারাইয়া মারছইন। রফিকুদ্দিনে, তানোর হালায়, ফয়সল উদ্দিনে। আমার থানার থাকি অফিসার একজনে গিয়া বাহরি দিয়া আমার মাথায়, আমার মাথা তুলিয়া দিয়া ওটা হইছে না, নেও আপনার মেয়ে। আর পরে আমার মারা তুলিয়া দিয়া আমার মায়ে আমার বাড়িতে আইছে।
রাইত 3টার সময় গিয়া কি তাই হাসিনায় আর হাসিনার খালায় ওখানে গিয়া ডাক দিছে, আসমা বেগম তার নাম। দুইজনে ডাক দিয়ে আমারে সজাগ করছেন। আমি বাথরুম থাকি উঠিয়া বই রইছি, জবাব দিয়ে না, বাদে হিরিবার ডাক দিছেন, দেওয়ার পরে উঠেছি, উঠিয়া বললাম, "কিতা হইছে গো? তোমরা অত রাইত কিতা লাগি?" না, দরজা খুলো, দরজা খুলিয়া আনলে উঠিয়া কর যে, আমার বাড়ি যাইতে বাইয়া হইছে। এখন বাইয়া হইছে না, আমি উঠিয়া হইছি, এখন রাত্রে যাইতাম পারতাম না, আমি সকালে যাইমু। সকালে কইলাম করিও, তাই আমারে কি চুলো ধরিয়াও তাই আমারে দুইও গালো থাবড়া মারি দিছে। মারিয়াও আমার ফুড়ি টান দি বাকরি দিছে। বাকরিয়াও দিয়া কইতরা, "ও ভাই, ভাই, ও তারা এখন যাইতা নাই, ধরাইয়া।" ও ভাই আইয়াও আমার ফুড়ি জাপটা মারি থাবড়া ধরছে। ধরিয়া লইয়া আমার ফুড়ি টানি টানি লইয়া খালর, ও আমার পাশে আছে বাড়ির পশ্চিম সাইডে খাল পার এখন। খালর পার নিয়াও আমার ফুড়িরে থাবড়ানি, থাবড়ানির বাদ খানো অত বড় জিয়ার পাইপ এগু আছিল, পাইপ দি মারি উমা টুমা বাড়ির তিন চারটা ফিটে। ও রফিকুদ্দিনে। মারার পরে ও মারি মারি না আমারে ও যেন বইনে চুলো ধরছে আর আতো ধরছে দুইজনে ধরিয়া আর আমার মেয়ের আতো ধরিয়া আর চুলো ধরিয়া টানিয়া লইয়া রফিক মিয়া যাইতরা। আমি এবার ফিসলা ফিসলি করি আর এখানে আমরা অত রাইত করে আমরা যাইতাম না, তারা আমার নিচই উঠানি টুনি। নেওয়ার বাদে গোড়া হারাইয়া আমার ফুড়িরে এইসবর মাইর মারছইন আমার সামনে মারিয়া বাদে তাই আমার ঘর থাকি বাহরে দিয়া দরজা লাগাই দিছে। লাগানির পরে আর কিতা করছইন আমার মেয়েরে, আর কইতাম পারতো না, আমারে তার বাড়িত বইতেও দিছে না, আমারে কুদাইয়া বাড়ি থাকি লামাইয়া দিলাইছে। জুতা দিয়েও মারছইন, আরলো বাড়ি আইছে। বাড়ি আইয়া খালি কইছে, আমার মেয়ে কার লগে দিছে কো। আমার মেয়ে উঠে এখন আমি আসলাম না, আমি দেখছিও না ভাই, আমার লগে এটা কোনো জাত মার তোমার ফুড়িয়ে মারছে না। কইতে হইব। আর আমরা সামনে উঠে এখন আমার মেয়ে কার লগে গেছে বাগিয়া তুই কো। তাই উঠে এখন আমি কইতাম পারতাম না ভাই, আমি দেখছিও না। আমার বাড়িতে আমি 2 দিন থাকি কাম কাজ করি আর আমি কইতাম পারতাম না। না কইতে হইব, না মারিয়া বাদে উঠে আছেন, তুমি বারো আমার ঘর থাকি, তুমি আমার বাড়ির সাইডে দেখি না যে আউটো আউটো কইয়া তার হালায় গুদি আমার কুদাইয়া লামাইয়া দিছে। আমি
যখন অভিযোগ পাইছি, অভিযোগ পাওয়ার পরে আমরা এই যে অভিযোগের প্রেক্ষিতে নিয়মিত মামলা রুজু হয়েছে এবং রুজু হওয়ার পরে মামলা তদন্তকারী কর্মকর্তা তদন্ত কার্যক্রম পরিচালনা করে সাক্ষ্য প্রমাণে যে আসামির বিরুদ্ধে আপাতত এই পর্যন্ত সত্যতা পেয়েছে, আসামি একজনকে অ্যারেস্ট করছে। আমাদের নিয়মিত প্রক্রিয়া, আসামি মামলা হলে দুইটা রাস্তা হয়, কোর্টে সারেন্ডার করবে, আদারওয়াইজ অ্যারেস্ট হবে। দোষী ব্যক্তিরা তো এর বাইরে তো কোনো রাস্তা নাই, যদি পলাতক থাকে তাহলে কোর্ট থেকে ওয়ারেন্ট হয়। তো আমরা চেষ্টা করি যে যারা দায়ী ব্যক্তি, যাদের বিরুদ্ধে চার্জশিট হবে তাদেরকে গ্রেফতার করার জন্য, তাহলে ওয়ারেন্টের সংখ্যাটা কমে যায়। এরই ধারাবাহিকতায় আমার যে মামলা তদন্তকারী কর্মকর্তা শাহাবুদ্দিন সাহেব জাহান্নামী এক নম্বর আসামিকে গ্রেফতার করছে। এটা আসলে একটা অমানবিক কাজ। যে কোনো কিছু হোক না কেন প্রত্যেকের জন্য আইনের দরজা খোলা আছে। কোনো ব্যক্তি, সংক্ষুব্ধ ব্যক্তি আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারো নাই। উনি থানার পুলিশে হেল্প চেতে পারতেন, হ্যাঁ, নিজে যে কোনো কারণে হোক কাউকে নিয়ে তো তুলে নেওয়ার তো অধিকার কাউকে আইন দেওয়া নাই। পুলিশে হেল্প যেতে পারে, এটা গর্হিত কাজ করছে, যে কারণে আজকে তারই পরিণতি মামলা। আসলে সামাজিক একটা অবক্ষয়ের ফলাফল। সমাজ যদি সচেতন না হয়, সমাজের লোকজন যদি সচেতন না হয়, সামাজিক প্রতিরোধ গড়ে না তুললে আসলে এগুলা একা পুলিশের পক্ষে হয়তোবা নির্মূল করাটা বা জিরো পর্যায়ে, জিরো লেভেলে নিয়ে আসাটা কঠিন। আমরা অনবরত চেষ্টা করে যাচ্ছি যাতে করে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে। সমাজের সকলের, মিডিয়া কর্মী বাইরে যারা আছে, সকলের সহযোগিতা পেলে আমাদের কাজটা অনেক সহজ হবে।